বাংলাদেশকে নিয়ে বিগত দিনগুলোতে যত সমালোচনা আলোচনা কথা চলছিল, তা এক ম্যাচই সবার মুখ বন্ধ করে দিয়েছে বাংলাদেশ। বিশ্বকাপে প্রথম ম্যাচে শ্রীলঙ্কাকে হারিয়ে শুভ সূচনা করেছে বাংলাদেশ। যদিও শেষের দিকে একটু নাটক হচ্ছিল, জয় পাবে কি পাবে না এটা নিয়ে চলছিল দোটানা, দর্শকরা হয়ে পড়েছিলেন চিন্তিত। তো বাংলাদেশের পক্ষে শুরুতে ব্যাটিং করতে নামে শ্রীলঙ্কা, আর পাথুম নিসাঙ্কার ব্যাটিং দেখে কিছুটা তো ভয় ধরছিল বাংলাদেশি ভক্তদের বা বাংলাদেশি প্লেয়ারদের। কিন্তু অন্য প্রান্ত থেকে একটু স্বস্তি পাচ্ছিল সবাই, কেননা অন্য প্রান্ত থেকে উইকেট পড়ছিল। আর যখন পাথুম নিসাঙ্কা আউট হয়ে গেলেন, তখন আর বাংলাদেশি বোলারদেরকে পিছন ফিরে তাকাতে হয়নি। মাত্র 124 রানেই থামিয়ে দেয় শ্রীলঙ্কার ব্যাটিং লাইন আপটাকে। এরপরই প্রশ্ন শুরু হয়ে যায় যে বাংলাদেশ 125 রান নিতে পারবে কিনা, কেননা বাংলাদেশি টপ অর্ডারও তো একদমই নেই ফর্মে, বিশেষ করে ওপেনিং জুটি থেকে তো রানই আসছে না বিগত কয়েক ম্যাচ ধরে। তো এইসব নিয়ে চলছিল গবেষণা। তো এর মধ্যেই বাংলাদেশের ওপেনাররা ব্যাটিং করতে নামে। সবসময় মতো ওপেনিং জুটি ব্যর্থ। সৌম্য সরকার আসলেন, দেখলেন দুই বলে ডাক মেরে চলে গেলেন। আবারও তিনি প্রশ্ন জাগাতে বাধ্য করেছেন যে তিনি কেন দলে। ওয়ান ডাউনে যখন লিটন দাস নামছিলেন, তখন পাকিস্তানি কমেন্টেটর রমিজ রাজা বলছিলেন লিটনকে আজকে কামব্যাক করতে হবে। লিটন যদি একটা প্রান্ত ব্লক করে ফেলে, একটা প্রান্ত আগলিয়ে রাখে, তো বাংলাদেশের জন্য ইজি হয়ে যাবে এই রান চেস করাটা। লিটন বোধ হয় এই কথাটা খুব ভালো মতনই শুনেছেন, একদম সময় মতো রানে ফিরেছেন বা ফর্মে ফিরেছেন। একটা প্রান্ত একদম ব্লক করে ফেলেছেন লিটন, কিন্তু অন্য প্রান্তে তানজিদ তামিম আবার আউট হয়ে যান। পজিশন চেঞ্জ করেও লাভ হয়নি ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্তর। নাম্বার 4-এ এসেও সুবিধা করতে পারেননি তিনি। 13 বলে 8 রান করে তিনিও চলে যান। এরপর নাম্বার 5-এ তৌহিদ হৃদয় এসে লিটনের সাথে জুটি বাঁধেন, আর এই জুটিটাই বাংলাদেশ শ্রীলঙ্কার ম্যাচে পার্থক্য করে দেয়। বিশেষ করে তৌহিদ হৃদয় ইনিংসটাই পার্থক্য করে দিয়েছে। 20 বলে 40 রানে দুর্দান্ত ইনিংস খেলেন তৌহিদ হৃদয়। তিনি যখন আউট হয়ে যাচ্ছিলেন তখনই কমেন্টেটররা বলেছিলেন যে এই ইনিংসটাই পার্থক্য করে দিয়েছে এই ম্যাচে। তখনই সবাই ভেবে নিয়েছিল হয়তো বাংলাদেশ এটা সহজভাবেই জিতে যাবে, কেননা তৌহিদ হৃদয় আউট হওয়ার পরও সাকিব নেমেছেন, সাকিবের সাথে ছিলেন লিটন, এরপরে ছিলেন মাহমুদুল্লাহ। কিন্তু কেউ জানতো না শেষে এতটাই নাটক হবে বা এত কিছু হবে। তো এরপর লিটন আউট হয়ে যান, আর লিটনের পাশাপাশি সাকিবও তার অফ ফর্ম কন্টিনিউ রেখে আউট হয়ে যান। এরপর শেষমেশ আবারও সেই সব ভরসা মাহমুদুল্লাহ রিয়াদের উপর চলে আসে। সবার সব আশা ভরসা মাহমুদুল্লাহ রিয়াদকে নিয়ে করা শুরু করে দেন। আর শ্রীলঙ্কানরাও জানতো যে এই উইকেটটা যদি না পড়ে তাহলে শ্রীলঙ্কার জয় পাওয়াটা খুবই কঠিন হয়ে যাবে। বাংলাদেশের ভক্তরা যখনই আশা হারিয়েছে তখনই আশা দেখিয়েছেন মাহমুদুল্লাহ রিয়াদ। যখনই বাংলাদেশ ক্রিকেটে অন্ধকার নেমে এসেছিল বা বাংলাদেশ ইনিংসে অন্ধকার নেমে এসেছিল, তখনই সেই ইনিংসটাকে আলোকিত করেছেন মাহমুদুল্লাহ রিয়াদ। এই ম্যাচেও ব্যতিক্রম হয়নি, সবার আশার প্রতিদান দিয়েছেন তিনি। মাহমুদুল্লাহ রিয়াদের দুর্দান্ত ফিনিশিংয়ে বাংলাদেশ প্রথম ম্যাচে জয় পেয়ে যায় বিশ্বকাপে। তো দর্শক, আপনারা আপনাদের মতামত জানাতে পারেন, সৌম্য আর শান্তকে নিয়ে জানাতে পারেন। এই দুইজনের ব্যাটিংয়ের কারণে বাংলাদেশ দল অনেক সময় পিছিয়ে যায়, এই দুইজনকে কি করা উচিত সেটা জানাতে পারেন।